প্রি HSC 26, HSC 25-এর পরীক্ষা এখন শেষের দিকে। তোমাদের হাতে কিন্তু আর মাত্র 10 মাস সময় আছে। তোমাদের অনেকে এখনও পড়ালেখাটা গুছিয়ে উঠতে পারোনি, অনেকেই পড়াশোনার সিলেবাস শেষ করতে পারোনি। যেখানে এখন তোমার সিলেবাস সম্পূর্ণ শেষ করে আস্তে আস্তে রিভিশন দিকে যাওয়ার কথা, সেখানে অনেকেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির গুটি কয়েক অধ্যায় পড়েছে, বাকিটুকু শেষ করতে পারোনি এবং যা পড়েছে তাও অনেকে ভুলে গেছো। এখন তুমি ভাবছো কি করব। দেখো ভাইয়া, তোমাকে HSC পরীক্ষা দিতেই হবে এবং তোমাকে এই HSC পরীক্ষায় A+ কিন্তু আনতেই হবে, আর কোনো সেকেন্ড প্ল্যান নাই। সেটা 10 মাসে হোক, 3 মাসের প্রিপারেশন হোক আর 1 মাসের প্রিপারেশন হোক, তোমার আলটিমেট কিন্তু A+ যদি তুমি না পাও এখন, তোমার জন্য মেডিকেলের যে স্বপ্নটা সেটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। পাশাপাশি তোমার যে মেডিকেলের যে স্বপ্ন রয়েছে সেটা তো তোমাকে পূরণ করতে হবে। সেজন্য তোমাকে ফিজিক্স পারি না ভাইয়া, পড়তে হবে তো, কেমিস্ট্রি পারি না, বায়োলজি পারে না, হায়ার ম্যাথ পারি না, এই সিলেবাস কিন্তু তোমাকে 10 মাসের মধ্যে কাভার করতে হবে। এখন এই সিলেবাসকে 10 মাসে কাভার করা সম্ভব? অবশ্যই সম্ভব। আমরা তো তোমাদেরকে সাইকেল দিয়ে দেখিয়েছি যে প্রতি মাসে 5টা অধ্যায় করে ভালোভাবে পড়লে 3 মাস 6 মাসের পর দেখবে যে তোমার ব্রেন শার্প হয়ে যাবে, তুমি কাভার করতে পারবা, তোমার পক্ষে আবারও কনফিডেন্স ফিরে পাওয়া সম্ভব। এটা এমন না যে তুমি শুয়ে বসে থাকলে কনফিডেন্স চলে আসবে, কখনোই না। তুমি ফাঁকিবাজি করেছো, তুমি অবহেলা করেছো, তোমার সিলেবাস বাকি, এজন্য তোমার কনফিডেন্স নাই। আবার তুমি যখন সিলেবাসে আসবা, তোমার যখন আস্তে আস্তে কাভার হতে শুরু করবে, তুমি যখন দেখতে পাবো আমার তো অধ্যায় শেষ হয়ে যাচ্ছে, আমি তো এখন শব্দগুলো বুঝতে পারছি, আমি তো এখন টার্মগুলো বুঝতে পারছি, তখন দেখবা যে এটা তোমার জন্য কতটা বেশি ইজি হয়ে যায়। তখন দেখবা যে তোমার ব্রেন আস্তে আস্তে চালু হওয়া শুরু হয়ে গেছে এবং এই সিলেবাস যেটা তোমার কাছে অসম্ভব মনে হয়েছে সেটা দেখবা যে 6-8 মাসের মধ্যে কাভার হয়ে যাচ্ছে। তাহলে এইটাই তো আমরা চাচ্ছি। এজন্যই ভাইয়া তোমাদের জন্য Project DMCN শুরু করেছি। আমাদের এই Project DMCNটা তোমার 20 জুলাই থেকে শুরু হবে। এটার উদ্দেশ্য হলো তোমাদের যাদের সিলেবাসটা বাকি সুন্দর করে প্রথম থেকে শুরু করে সিলেবাসটা শেষ করে দেওয়া। এটার উদ্দেশ্য হলো তোমাকে কোন লাইনগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোনটা মেডিকেলের জন্য, কোনটা আমাদের HSC-র জন্য, এবং HSC-তে তুমি কিভাবে লিখলে GPA 5 পাবা, মেডিকেল অ্যাডমিশনে কোন কোন লাইনগুলো আসবে, কি কি করতে হবে, মেডিকেলে যে প্রশ্নগুলো আসবে সেগুলো তো আমরা ক্লাসের মধ্যে সলভ করে দিব। তাহলে মেডিকেল প্রশ্ন ব্যাংক সলভ হয়ে যায়, ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভ হয়ে যায়, প্রতিদিন ক্লাসের পর যখন এক্সাম দিবা অনুশীলনীগুলো সলভ হয়ে যাবে। মেডিকেলের প্রশ্ন তো আকাশ থেকে করে না, তুমি HSC যে প্রিপারেশন সেটাই যখন ভালো করে পড়বা সেটাই তোমাকে মেডিকেলে হেল্প করবে। তাই এখন যেহেতু সময় আছে, তুমি কি 10 ঘন্টা করে সময় দিবা না, নাকি বসে থাকবা, নাকি আরও 2 মাস নিজেকে মেন্টালি টর্চার করবা? রাতে তো ঘুম হয় না আমি জানি, কেননা টেনশন হয়, এটা আমি ফিল করি যে যখন তুমি পড়ালেখায় ফাঁকিবাজি করবা তোমার টেনশন হবে, সব কিছুতে সারাক্ষণ হা হা দিলেও তোমার মাঝে মাঝে ভয় থাকবে, তোমার মনে হবে যে আমি কি করতেছি, আমার এত বড় সম্ভাবনা, আমিও তো মেডিকেলে চান্স পাইতে পারি। এ একটা নর্মাল শিক্ষার্থী দেখলাম, আমার পাশের বাসার আমার বন্ধু বান্ধব দেখলাম, ওরা কি পারতো, ওরা এখন সব পারে, ওদের এখন সিলেবাস শেষ হয়ে যাচ্ছে, ওরা এখন কন্টিনিউ পড়াশোনা করছে, because of ও ফ্লোতে আছে। আমি ফ্লোতে নাই, তুমি ফ্লোতে নাই। এজন্য তোমার এখান থেকে কামব্যাকের জন্য উচিত হচ্ছে একটা টাইট শিডিউলে ডেডিকেটেড ব্যাচ, যেটা ভাইয়া Project DMCAN সাজিয়েছি এমনভাবে যে ভাই সপ্তাহে 6 দিনে 6 দিন ক্লাস করবা, সেটা লাইভ হোক সেটা রেকর্ডেড হোক, এবং এক্সাম দিবা প্রত্যেকটা দিন। প্লাস সপ্তাহে সপ্তম দিনে এসে ভাইয়া তোমার কাছ থেকে ফিডব্যাক নেবো যে গত 6 দিনে তুমি কি এক্সাম দিচ্ছ, কীভাবে নিয়েছো, তোমাদের কি পড়াশোনা এবং আমাদের এখন কি করা উচিত, আমাদের পক্ষে কতটুকু সম্ভব। তোমার মেন্টালি মোটিভেটেড রাখার জন্য যে কথাগুলো আমি ভিডিওতে বলি না সেগুলো আমরা ওয়ান টু ওয়ানে কথা বলবো, সেগুলো আমরা মিটিংয়ে বলবো যে এইভাবে করো, আমি এইভাবে করতাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো তোমরা শুনবা। শেষ 3 মাসে আমি কীভাবে প্রিপারেশন নিয়েছি সেগুলো তোমাকে আমি বলার চেয়েও তোমাকে যখন আমি ধরে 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 করে দিব, ভাইয়া তোমাদেরকে সিকিউর উত্তর পর্যন্ত লিখে দিই যে ভাইয়া সিকিউর একটা ফরম্যাট, এটা লিখে দিলে তোমার জিপিএ 5টা হবে, এটা লিখে দিলে তুমি পারবা। তুমিও দেখবা যে মাত্র বোর্ডের কয়েকটা ফরম্যাট শিখে গেলেই বোর্ডে এ প্লাসও পাওয়া যায়। সো এ প্লাসটা সহজ হয়ে যাবে। মেডিকেলের যে আশা তুমি হারাই ফেলছো সেটা আবার ফিরে পাবা। সবচেয়ে বড় কথা, এই সিলেবাস যদি এখন তুমি শেষ না করো, HSC যদি কোনো মধ্যেও পার পেয়ে যাও, অ্যাডমিশনে হতাশ হয়ে যাবা। অর্ধেক শিক্ষার্থী অ্যাডমিশনে চলে যায়, ক্লাস করতে আসে 50-60 হাজার টাকা দিয়ে ঢাকায় আসলো, তারপর আস্তে করে চলে যায়। কি ব্যাপার খালি কেন? কারণ ও জিপিএ ভালো আসেনি, ও বুঝে গেছে যে এত সিলেবাস, এত তাড়াহুড়া করে পড়াশোনা, একদিনে 3 অধ্যায়, একদিনে 3 অধ্যায়, তাও লাইন-বাই-লাইন মুখস্থ, অনেকগুলো মুখস্থ করতে হয়, হ্যাঁ না জানতে হয়, সঠিক ব্যাঠিক জানতে হয়, অন্যান্য বই জানতে হয় যে এই বই, এই বই, বিভিন্ন রাইটারের বই কী কী আছে সেগুলো জানতে হয়। এগুলো কীভাবে করবা যদি এখন থেকে সিলেবাসটা শেষ না করা? তাই শেষ অপশন হিসেবে এরপরে আর শুরু করা সম্ভব না। এই ব্যাচ 10 মাসের সময়ের পরে গিয়ে সময় করা সম্ভব না। 6 মাস পরে আসবা, 3 মাস পরে আসবা, ভাইয়া এখন নেন, এখন হব, লাভ হবে না তখন। সো তোমাদের জন্য ভাইয়া একটা বিষয় মোট ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি উভয়পত্র, একাডেমিক আর মেডিকেল ইংলিশ, মেডিকেল জিকে, এগুলো সবগুলো প্লাস এক্সাম প্লাস ভাইয়ার যা আছে সব কিছুই তোমাদেরকে দিচ্ছি। কি জন্য, কিসের কারণে? যে এইটা 5350 টাকা, এক বিষয় 500 টাকা করে। তো এবার চিন্তা করে দেখো যে 5750 টাকা আমাদের রেগুলার প্রাইস থাকবে এবং 20 তারিখ পর্যন্ত আমাদের 5350 টাকা থাকবে। তুমি চিন্তা করে দেখো তুমি এটাকে ইনভেস্ট করে এই কোর্সটা নিতে রাজি কিনা। আর যদি তোমাদের মনে হয় ভাইয়া আমরা ক্লাসগুলো দেখতে চাই, আমাদেরকে মেসেজ দিলে আমরা তোমাদের ডেমো ক্লাস কিভাবে হবে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিব। সবচেয়ে প্লাস পয়েন্ট হলো আমাদের এটা অ্যাপে হবে। সো তোমাদের যাদের সোশ্যাল মিডিয়া অ্যাডিকশান আছে, ফেসবুক, ইউটিউব, চাইলেও তোমরা এগুলো এড়াইতে পারো না। আমাদের অ্যাপের কারণে তুমি ওইখানেই সবগুলো ক্লাস, সবগুলো এক্সাম দিতে পারবা, কোনো রকম ডিস্ট্রাকশনের সুযোগ নাই। এই 10 মাস ডিস্ট্রাকশন ফ্রি, একটা রেগুলার গুরুত্বপূর্ণ গোছানো ব্যাচে যদি ক্লাস করতে চাও তাহলে Project DMCAN তোমার জন্য। সো যারা ভর্তি হতে চাচ্ছ স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। এই মাসের মধ্যেই ভর্তি হতে হবে, এরপরে কিন্তু ভর্তি করানো সম্ভব না, কারণ এরপরে আর আমি তোমাকে 6 মাসের সিলেবাস শেষ করে দিতে পারবো না। ভালো ও সুস্থ থাকো, দেখা হচ্ছে Project DMCAN ক্লাসে। আসসালামু আলাইকুম।